রাঙ্গুনিয়ার মানুষলাই গরম খবর, গরম খবর, তাড়াতাড়ি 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 চাইল গরম কি খবর। রাঙ্গুনিয়ে সরববাটা, শিলক, ফদুয়, রাজার গোডাং, ইচাহালি, সৈদবাড়ি, শান্তিরাট বেয়াক কোন লাই গরম খবর, গরম খবর, কি গরম খবর চাই তাহ আই দেখাই। আল্লাহ এত বড় গো আর হনে ইবে কি ফাটাইয়ে আই তো আইজো পর্যন্ত ন খুলি ইবে সম ফরিব। চলো তোমার আর রাঙ্গুনিয়ার যারা যারা নাম হবে আক তো আইও চাই যদিও আই খুললি। তো এই তো রসুনের আচার, রসুনের আচার।
হুম, এগুলো কি?
যারা যারা হাড়র রুগী ইতারা চাইলি এই তো রাঙ্গুনিয়ার রান্নাঘর জীবনত না রাঙ্গুনিয়ার রান্নাঘর আর এলাকার মানে আই রাঙ্গুনিয়ার মাইয়া আর উগ্র রাঙ্গুনিয়ার মাইয়া ছোট হাড় কাম বিজনেস চালু করছি আনন্দ দেখি রাঙ্গুনিয়ার রান্নাঘর। যারা যারা আচার প্রিয়, আচার প্রেমিক তারা তারা অর্ডার করে ফেলাইবে। এবার রসুনের আচার হাড় হলে বেশি ভালা, আফাতুন অর্ডার করে ফেলাইবে। রাঙ্গুনিয়ার রান্নাঘরত অর্ডার করে ফেলাইবে। I face link দি দিম। ইবল দিয়ে আমরার আচার, ইবল দিয়ে আমলকির, যদিও এই লগু আছে রাঙ্গুনিয়ার রান্নাঘর। আপু গো বড় প্যাকিং করে ফাটাই, আরো কি ফাটাই চাই আপুও কিন্তু আল্লাহ তালর ফিটেও ফাটাই আপু। হুম তো যারা যারা মাইয়েরও বাড়িত, ফুয়ারও বাড়িত, বিয়াইরও বাড়িত, তালরও বাড়িত কি ফাটাইতে চাই তালর ফিডে মধুভাত আরো যত যাবতীয় জিনিস ফিডাটা বা রান্না বান্না যা খাবার দাবার ফাটাইতেছ আপুরা একদিন আগে হয়ে দিবে কমপ্লিট ফেরা ছাড়া আপু বানায় বিয়ের বাড়িত, ওর বাড়িত, নানারও বাড়িত, চাচারও বাড়িত, কি ব্যাগ বাড়িত ফাটাই দিব। তো এখন মধুভাত তিন খাই আর একখানা করে রিভিউ দিম, যদিও আগে একখানা করে খাই ফেলাই তুটি সারও খাই মজা আছে। বিসমিল্লাহ। হুম মধুভাত তো খাইলাম, মধুভাতের ভিতরে নারকেল বাদাম বহুত কিছু দিয়ে বহুত মজা। যারা যারা বিয়ের বাড়িত ফাটাইতে চাইতে লাগবো ফেরা ছাড়া নিজে নপারো আফারে দি দিবা, আফা করে দিব। হুম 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 খুলি লই আয়। তো আই প্রথমে হল আমরা আচার ট্রাই করছু, চলো তোমারও খাইছাই আমরা আচার। হুম যারা আচার ভালোবাসো তাহলে সেই আসি নুদ্দ হাই ফেলাই যা। বলদি রসুনের আচার বাদ দিয়ে হাতে বেশি মজা হবো, যদিও এখন বাদ হাই এনে খাই। আর যারা হাড়ের সমস্যা তারা বেশি ভালো। হুম বলতে আমলকি চুলুল্লে বেশি ভালো আমলকি। হুম আমি তোদিন খাই দি শুকনা আমলকির আচার, এখন দিবে ভিজা। রাঙ্গুনিয়া রান্নাঘরে তুলে ফেলেবে, ঠিক আছে না? রাঙ্গুনিয়া যারা তারা লাই ভিডিও রাঙ্গুনিয়া যারা তারা লাই দ্রুত রাঙ্গুনিয়ার রান্নাঘর পেজ নক দি ফেলো, মজার মজার পিঠা আচার খাইবার লাই। আর এন্দি নাম্বার আছে, নাম্বার চাই তোমার নাম্বার নক দিয়ে রাখি আফার ল হতা হয় ডিল করে লইতে পারো। এই তো রাঙ্গুনিয়ার রান্নাঘর লগু দেখি চিন্ন মা মা আচার ইন ডেইলি খাই পেলাইব মানছি বা। হুম যে যে মজার আচার, আয় বেশি আচার প্রিয়, এর ভিতরে আর খোয়া আরো বেশি, তো আরো বেশি আচার মানে গিয়া। তো যাই হোক, যারা যারা লইতেছ লই ফেলাইতে পারিবে আফার পেজতুন রাঙ্গুনিয়ার রান্নাঘর, এক কথায় এক নামে এক ডাকে আর এলাকা রাঙ্গুনিয়ার রান্নাঘর। তোমরা ফেস লাইক ফলো করে দিও এখনো দূর যারা রাঙ্গুনিয়া আছে তারা দেন নগরজু তাড়াতাড়ি মজার মজার খানা খাইতে পারিবে। আই কিরে আই কিরে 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 আচার খাই ফেলার দে।
হুম, সেই মজা।
তো তুমি আমাকে বলছো, আমার অনুমতি নিছো?
কি? হুম, কেমন যাচ্ছে?
তো তুমি কার আচার এগুলো খেয়ে ফেলতেছো? কে দিছে, কোত্থেকে আসছে জানো?
না।
তোমার জন্য একটা আন্টি দিছে, আন্টির পেজের নাম বলে দাও।
কি?
আমার দেশ আর কি, আমার দেশ, আমার আমার এলাকা
রাঙ্গুনিয়া রান্না করতে গে।
রাঙ্গুনিয়া রান্নাঘরে। যারা যারা আমড়ার আচার খেতে চান বা খাওয়াতে চান, কাউকে গিফট দিতে চান, সবাই কি রাঙ্গুনিয়ার এই যে
হুম।
রাঙ্গুনিয়ার রান্নাঘর, রাঙ্গুনিয়ার রান্নাঘর থেকে নিতে পারেন। তো আমার ছেলে খাইতেছে, অথচ দেখেন আমারে বলে নাই, ফ্রিজ থেকে নিয়ে সুন্দর বসে হাম বানাই দিতেছে।
হুম, দেখো।
বাহ, এত বেড়া মানছি কেন আচার খাই।